হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। দেখতে দেখতে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো সব চলে গেল, আর এখন হলো কালী পুজো। তো আজকে হলো কালী পুজোর আগের দিন, মানে ভূত চতুর্দশী। আমাদের বাপের বাড়িতে আজকের দিনে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়, যেটাকে চোদ্দ বাতি বলে, চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে। আর এদিকে চোদ্দ শাকও খাওয়া হয় দিনের বেলা। কিন্তু শ্বশুরবাড়িতে আমাদের সেই নিয়ম নেই। কিন্তু আমি ঠিক করেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি স্নান করে নিয়ে ঠাকুরের সামনেটা আলপনা দিয়ে নেব, আর একটুখানি ডেকোরেশন করব যেমনটা আমার সাধ্য। আর এই যে বোলটা দেখতে পাচ্ছ, সেটা আমার জন্মদিনে পাওয়া উপহার। তো সেটাকে দিয়েই আমি একটু সাজানোর চেষ্টা করলাম। আর এখন যাচ্ছি তুলসীতলায় মোমবাতি প্রদীপ জ্বালাতে। তো এখানটা অনেকটা অন্ধকার, আর প্রদীপটা জ্বালিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা নিভে গেছে হাওয়ায়। তাই মা বলল যে একেবারে ওই তুলসীতলায় গিয়ে জ্বালাতে। তো চলো অন্ধকারের মধ্যে যাওয়া যাক। আর সুরজিৎ পিছনে আমার এমার্জেন্সি লাইটটা নিয়ে আসছে, যাতে এখানটা একটু আলো হয়ে যায়। আর আলোর মধ্যে প্রদীপ জ্বালালে সেই ব্যাপারটা বোঝা যায় না, যতটা অন্ধকারে সুন্দরভাবে বোঝা যায়। তো আবারও আমি জ্বালিয়ে নিয়েছি। এবার তুলসীতলা দক্ষিণ দিকে মুখ করে আজকের দিনে প্রদীপটা জ্বালিয়ে দেবো। আমি প্রথমে উত্তর দিকে রেখেছিলাম, আমি দিকটা তখন ঠিক বুঝতে পারছিলাম না। তারপরে সেটাকে ঘুরিয়ে যখন এদিক ওদিক করে দেখলাম যে না, এটা দক্ষিণ দিক নয়, তখন আমি প্রদীপটাকে আবার দক্ষিণ দিকে ঘুরিয়ে দিলাম। এই বোলটা জন্মদিনে পাওয়া বিশেষ একটা পছন্দের জিনিস ছিল আমার। প্রতি বছরই বাড়িতে আজকের দিনে বা পুজোর দিনে এটাকে আমি সাজাতাম। তো এবছর ওখানে নেই বলে এটাকে নিয়ে চলে এসেছি। এইটাকে দিয়েছে তার একটা ভ্লগ আছে আপলোড করা, আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর বোলের মধ্যে যে প্রদীপটা জ্বলছে সেটা আমার ডিআইওয়াই একটা প্রদীপ বানানো। আর তারপরে চারদিকটা আমি প্রদীপ মোমবাতি সব দিয়েই সাজিয়েছি। ওদিকে আমাদের বাড়িটাও লাইটে লাইট দিয়ে সাজানো হয়ে গেছে, পুরো একটা আলো আলো ব্যাপার। আর এদিকে আমি বাইরেটাও মোমবাতি দিয়েছি, যেহেতু এখানে চোদ্দো বাতি জ্বালানোর নিয়ম নেই, কিন্তু তাও আমার যেখানে যেখানে মনে হয়েছে আমি সেখানে দিয়েছি। আর ঘরেও একটা সুন্দর করে লাইট আমি সাজিয়ে নিয়েছি, তাতে দেখতে বেশ ভালো লাগে। আমি বাড়িতে থাকতেও বছর দুই এরকম ঘরে লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। তার ভিডিও হয়তো আছে আপলোড করা, তোমরা চাইলে একটু দেখে নিতে পারো, লিঙ্ক আমি দিয়ে দেবো। তো ভাবলাম যে ওই বাড়িতে যখন দিতাম এখানেই বা কেন দেবো না, তাই জন্য সুরজিৎকে বললাম, আর সুরজিৎ একটু সুন্দর করে সাজিয়ে দিল। কিন্তু তখন হাতের সামনে সেভাবে কিছু ছিল না আরও সুন্দর করে সাজানোর জন্য, তাই যেরকম করে পেরেছে ওরকম করে আটকে দিয়েছে। লাইট লাগানো নিয়ে কথা, আর সুন্দর একটা আলো হলে ঘরটা এমনিই সুন্দর লাগে। তারপর বেরিয়েছিলাম একটু ঠাকুরের ওখানে, আমাদের আজকে ঠাকুর আসবে সেইটা দেখতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের মতো টাটা।